হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি পালং শাক ভাজির রেসিপি। প্রথমেই আমি আমার সবজি বাগানে চলে এসেছি। সবজি বাগান থেকে আমি পালং শাক তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর পালং শাক হয়েছে। আমি আমার রান্না করার জন্য কিছু তুলে নিচ্ছি। দেখুন কত পালং শাক হয়েছে মাশাআল্লাহ। এখন আমি পালং শাকগুলোকে গোড়ার দিকটা ছিঁড়ে আমি শাকগুলো বেছে নিচ্ছি। সুন্দর করে শাকগুলো বেছে আমি সুন্দর করে কেটে নেব। দেখুন আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম শাকটাকে সিদ্ধ হওয়ার জন্য। দেখুন আমি শাকটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তারপরও দেখুন পানি উঠেছে। এখন আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই শাকের পালং শাকের রেসিপিটা অনেক অসাধারণ হয়েছিল। পালং শাক অনেক পুষ্টিকর একটা খাবার। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আর বেড়ে যায়। বন্ধুরা, মনটাকে একটু নরম করে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে শুকনো মরিচ ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। সবগুলোকে আমি একটু ভেজে নেব। দেখুন আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। এখন আমি আমার ভাজা হয়ে গিয়েছে, আমি শাকটাকে ছেড়ে দিচ্ছি। তাহলে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু হয়েছিল। প্রতিদিনের খাবারের মেনুতে একরকম একটা শাকের শাকের আইটেম থাকলে অনেক ভালো হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।